গাইস, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আবারও একটা ভিডিওর সাথে চলে আসলাম। তো আবারও একবার Sonu sona official তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি দেখো পুরো রেডি হয়ে গেছি।
Oh my God!
আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, আর ওদিকে মাও বেরিয়ে পড়েছে। তো চলো একেবারে আজকের কি তোমরা সবাই খুব ভালো করে জানো, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তো আজকে বিশ্বকর্মা পুজো কোথায় কি হয় না হয় সবটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এদিকে তোমাদের দাদাভাই দেখো অলরেডি ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছে, আর ওদিকে দেখো মাও বেরিয়ে পড়েছে রেডি ফেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে। তো চলো একেবারে আমরা বেরিয়ে পড়ি, তারপর তোমার সাথে আবার পরে কথা হচ্ছে। গাইস দেখো অলরেডি রাস্তায় বেরিয়ে গেছে, আর এদিকে দেখো মা দেখো মিষ্টির দোকানে ঢুকেছে মিষ্টি কেনার জন্য। তো চলো মা মিষ্টি কিনে নিই, তারপর তো বাবা যা গাড়ি চলছে।
2000 years later.
আমরা অটো থেকে নেমে গেছি, আর এদিকে দেখো ঠাকুরের দোকানে ঢুকেছি। তো দেখা যাক।
তো গাইস দেখতে পেলে যে একটা দোকানে ঢুকেছি, আমাদের পছন্দ হয়নি, তাই জন্য আরেকটা দোকানে চলে এসেছি। আর এই দোকানে কিন্তু আমাদের ঠাকুরগুলো খুব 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 সুন্দর লাগছিলো, যার কারণে একটা ঠাকুর আমরা নিয়েও ফেলেছি। তো চলো ঠাকুর তো নেওয়া হয়ে গেছে, এবার বাকি যেই সব জিনিসগুলো বাকি আছে কেনাকাটি করে তবে দেখাচ্ছি।
তো এই গাইস আমরা চলে এসেছি বাজার দোকান করে, তোমরা তো দেখতে পেলে সবটাই যে আমরা কি করলাম না করলাম। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কিভাবে ঠাকুরটা সাজাবো, তো চলো দেখতে থাকো।
তো এখানে না আস্তে আস্তে তোমাদের দাদাভাইকে বললাম যেখানে আর কি ঠাকুরটা রাখা হবে সেটা একটু ভালো করে সুন্দর দিয়ে ইট দিয়ে তৈরি করে দিতে, তাই জন্য তোমাদের দাদাভাই আমাকে ইট দিয়ে তৈরি করে দিয়েছে। আর এদিকে দেখো আমি কত কিছু কিনেছি, ঘট ফুল টুল আরও অনেক কিছু কেনা হয়ে গেছে আমার। আর তারপরে এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে একটু একটু আধটু কাজ করা হয় আর কি, এগুলো লোকেদের মেশিন, তো এগুলোতেই আমরা কাজ করি আর কি ছোটোখাটো। আমি এখন আর খুব একটা করি না যেহেতু, বা তবুও বলছি আমি আগে করতাম, তো এখন আর খুব একটা করি না। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
দেখো তোমাদের দাদাভাই এই ঠাকুরের মুখ খুলছে, তো চলো। ইস তুমি গামছা পরে, ছি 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 ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট। দেখো আমি এদিকে সব জোগাড় জাটি করে বসে রয়েছি, এদিকে আমি হাম বড়, এদিকে মা বসে রয়েছে, সব জোগাড় করে বসে রয়েছি, বাট এখনও বামুন মশাই আসার পাত্তা নেই। তো চলো বামুন মশাই আসুক, আর ততক্ষণ আমরা কি আর করবো বলো। খিদে পেয়ে গেছে গাইস, ভীষণ খিদে পেয়ে গেছে।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস শেষ পর্যন্ত একটা বামুন মশাইকে আর কি ধরে নিয়ে আসলাম অনেক অনেক অনেকক্ষণ পর, প্রায় তখন 2:30 3টে বাজে। তো এতক্ষণ পর একটা বামুন মশাইকে পাওয়া হলো আর কি, ধরে বেঁধে রাস্তা থেকে ধরে বেঁধে নিয়ে এসেছে। আর যেই বামুনকে আমরা ঠিক করেছিলাম সেই বামুন আসতে পারেনি, কারণ আজকে তোমরা তো জানো যে আজকের দিনে অনেক অনেক পুজো থাকে, তো সবার মানে সবারই কারখানায়, বড় বড় কারখানা বলো আরও যেসবগুলোতে আছে সবগুলোতে যেহেতু পুজো হয়, তো তার কারণে মানে আসতে পারেনি উনি, ওনার লেট হবে, আরও দেরি হবে, তাই জন্য আমি আর সহ্য করতে পারিনি। তো রাস্তায় যাকে দেখতে পেয়েছি তাকে ধরেই নিয়ে চলে এসেছি। তো এই নিয়ে একটু আর কি আমি বললাম ছোটোখাটো করে পুজো হচ্ছে, তো একটুখানি পুজোটা করে দাও। তো বলতে এই যে বামুন মশাইটা আসলো, এসে মাত্র একটু পুজোটা করে দিচ্ছে। তো চলো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা বলবো না, আর ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো তোমাদের দাদাভাই ক্যামেরা করতে করতে আমার পিছনে ভীষণ কাটি কাটছিলো, যার কারণে আমি একটু মুখ বেঁকালাম আর কি। তো যাই হোক, ঠাকুরকে প্রণাম করছি। আমাদের পুজোটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো তোমরা।
যস্মরেৎ পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। বলে এবার মাথায় চোখে টোখে একটু দিয়ে দিন, কারণ পায়ে না পড়ে। ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহিমাং। ওই যে সরাই তো দেয়নি যেখানে এ করে।
তো ফাইনালি গাইজ আমাদের পুজো হয়ে গেছে, তো এখন আমরা ওই বাড়ি যাবো, ঠিক আছে? আমার খুব কষ্ট হচ্ছে, খুব মানে খিদেও পাচ্ছে। এই প্লাস্টিকটা নেবে তো, এটার মধ্যে প্রসাদ আছে।
গাইস ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।